গেটস ক্যামব্রিজ স্কলারশিপ, তেত্রিশ লাখ টাকার সঙ্গে বিমান টিকিট সহ নানা সুবিধা। বিদেশি শিক্ষার্থীদের সম্পূর্ণ বিনামূল্যে পিএইচডি, এমএসসি বা এমএলিট বা এক বছরের স্নাতকোত্তর প্রোগ্রামে অধ্যয়নের সুযোগ দিচ্ছে যুক্তরাজ্যের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়। গেটস ক্যামব্রিজ স্কলারশিপ প্রোগ্রামের আওতায় নির্বাচিত শিক্ষার্থীদের এই স্কলারশিপ প্রদান করা হবে। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীরা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। কোর্স ভেদে আবেদনের শেষ সময়ের ভিন্নতা রয়েছে। কোনো কোর্সে আবেদন তিন ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত, আবার কোনো কোর্সের আবেদনের শেষ সময় সাত জানুয়ারি দু হাজার পঁচিশ। যুক্তরাজ্যের গেটস ক্যামব্রিজ ইউনিভার্সিটি স্কলারশিপ দু হাজার সালের অক্টোবরে শুরু হয়েছিল। মাইক্রোসফটের বিল গেটস ও তার স্ত্রী মেলিন্ডা গেটস তাদের Bill and Melinda Gates Foundation থেকে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়কে দুশো বিশ মিলিয়ন মার্কিন ডলার অনুদান দেয়। যুক্তরাজ্যের একটি বিশ্ববিদ্যালয়ের দেওয়া সর্বকালের সবচেয়ে বড় এই অনুদান দিয়েই স্নাতকোত্তর ও পিএইচডি বৃত্তির সব খরচ বহন করা হয়। এটি যুক্তরাজ্যের আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য একটি সম্মানজনক বৃত্তি। বৃত্তির সুযোগ সুবিধা: সম্পূর্ণ খরচ, টিউশন ফি প্রদান করবে, সঙ্গে অতিরিক্ত ভাতাও মিলবে। পুরো বছরের জন্য রক্ষণাবেক্ষণ ভাতা হিসেবে একুশ হাজার পাউন্ড দেবে, বাংলাদেশি টাকায় তেত্রিশ লাখ তিন হাজার তিনশো একাশি টাকা। পাঁচ সেপ্টেম্বরে এক পাউন্ড সমান একশো সাতান্ন টাকা ত্রিশ পয়সা ধরে। পিএইচডি স্কলারদের জন্য চার বছর পর্যন্ত প্রদান করা হবে। উড়োজাহাজে যাতায়াতের খরচ, ভিসা ও স্বাস্থ্য পরীক্ষার খরচ, বিভিন্ন কনফারেন্স ও কোর্সে যোগ দিতে কোর্স ভেদে পাঁচশো থেকে দুই হাজার পাউন্ড পর্যন্ত ভাতা। পারিবারিক ভাতা বাবদ প্রথম সন্তানের জন্য এগারো হাজার ছশো চার পাউন্ড এবং দ্বিতীয় সন্তানের জন্য ষোলো হাজার পাঁচশো আটচল্লিশ পাউন্ড মিলবে। সঙ্গীর জন্য কোনো ধরনের তহবিল প্রদান করা হবে না। পিএইচডির অংশ হিসেবে ফিল্ডওয়ার্কের সময় মিলবে খরচ। মাতৃত্ব অথবা পিতৃত্ব তহবিল ও অপ্রত্যাশিত সমস্যা হলে মিলবে তহবিল।